হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। আবারও বড় ঘোষণা অস্থায়ী কর্মীদের জন্য। পরিবহন দপ্তরে যে সকল অস্থায়ী কর্মচারীরা আছে তাদের এক ধাক্কায় এক হাজার টাকা করে বেতন বাড়লো। হ্যাঁ, ঠিকই শুনছেন, রাজ্যের পরিবহন দপ্তর থেকে এমনটাই ঘোষণা করা হয়েছে। সেই বেতন কবে থেকে কার্যকারী হবে, কোন কোন বিভাগের অস্থায়ী কর্মচারীরা এর আওতায় পড়বে সে বিষয়ে আজকে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। বন্ধুরা, প্রথমে আমরা সেই অনলাইন প্রতিবেদনে চলে যাব যেখানে বিস্তারিত দেওয়া আছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি সেই অনলাইন পত্রিকায় যেখানে বিস্তারিত দেওয়া আছে। কি বলছে, ভোটের আগেই Nbstc কর্মীদের মাইনে বাড়ালো সরকার, এপ্রিল থেকেই লাগু হবে এই নতুন বেতন। ভোটের আগেই সুখবর, আরও একবার বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। এবার উত্তরবঙ্গের রাষ্ট্রীয় পরিবহন নিগম Nbstc এর অস্থায়ী কর্মীদের বেতন বাড়ানো হলো। মোট দুশো তিরানব্বই জন কর্মী এক হাজার টাকা করে বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। আগামী এপ্রিল মাস থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের অস্থায়ী কর্মীরা বর্ধিত এই বেতন পাবে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, দীর্ঘদিন থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের স্থায়ী এবং অস্থায়ী কর্মীরা বেতন বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন। তার মাঝে অস্থায়ী চুক্তিভিত্তিক প্রায় দু হাজার কর্মীদের বেতন হঠাৎ করেই দু হাজার টাকা করে কমিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এমনকি সেই বেতন এখনও ঠিক হয়নি। এই সিদ্ধান্তের প্রতিবাদে আন্দোলন শুরু করে কর্মী ইউনিয়নগুলি। সেই আন্দোলনের মাঝেই প্রায় তিনশো কর্মীর এই বেতন বৃদ্ধির সিদ্ধান্ত যথেষ্ট তাৎপর্যপূর্ণ। সেক্ষেত্রে লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখেই এই বেতন বৃদ্ধির সিদ্ধান্ত বলেই মনে করছেন অনেকেই। এ প্রসঙ্গে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায় বুধবার সংবাদ মাধ্যমে জানান, সংস্থা নিজস্ব ঠিকা শ্রমিক, নিরাপত্তারক্ষী সহ প্রায় তিনশো জনের বেতন বাড়ানো হয়েছে। তারা এদিন প্রত্যেক মাসে সাত হাজার টাকা করে বেতন পেতেন। আগামী এপ্রিল মাস থেকে সেটা বেড়ে আট হাজার টাকা করা হয়েছে। পার্থপ্রতিম রায় সেই সঙ্গে আরও বলেন, ওরা খুব ন্যূনতম সাম্মানিক পেত। আমরা বারংবার সিদ্ধান্ত নিয়ে কিছু কিছু করে বাড়িয়েছি এবং শ্রম আইনের নিয়ম অনুযায়ী তাদের যাতে বেতন দেওয়া সম্ভব হয় সেটার লক্ষ্যে আমরা পৌঁছাচ্ছি। তবে একেবারে সেটা সম্ভব নয়, তাই আমরা ধাপে ধাপে কখনো পাঁচশো কখনো হাজার বাড়িয়েছি। আমরা আবারও সিদ্ধান্ত নিলাম আগামী পয়লা এপ্রিল থেকে তাদের এক হাজার টাকা করে অতিরিক্ত সাম্মানিক দেওয়া হবে। সেই সঙ্গে বড় খবর এটাই যে আগামী দিনে ন থেকে দশ হাজারে পৌঁছানোর চেষ্টা করা হবে বলে জানিয়েছেন পার্থপ্রতিম রায়, উত্তরবঙ্গ পরিবহন নিগমের চেয়ারম্যান। এ বিষয়ে North Bengal State Transport Employees ইউনিয়নের তরফে জানানো হয়েছে, কর্মীদের বেতন বৃদ্ধি, সরকারি সুযোগ সুবিধা নিয়ে আন্দোলন চালানো হচ্ছে। বর্তমান সময়ে এই বেতন দিয়ে কারো পক্ষে সংসার চালানো সম্ভব নয়। সংগঠনের দাবি, এক হাজার টাকা না বাড়িয়ে মাসের ন্যূনতম বেতন অত্যন্ত ছাব্বিশ হাজার টাকা করা হোক। তো বন্ধুরা, এই বেতন বৃদ্ধি শুধুমাত্র যে সকল ঠিকা শ্রমিক, নিরাপত্তারক্ষীরা আছে তারাই কিন্তু এই বেতন বৃদ্ধির আওতায় পড়ছে। উত্তরবঙ্গের যে সকল অস্থায়ী আরও যে বিভিন্ন দপ্তরের কর্মচারীরা আছে তারা কিন্তু এর আওতায় পড়ছে না, বারবার করে বলে রাখি। তো বন্ধুরা, সেই সঙ্গে বলে রাখি, লোকসভা নির্বাচনের আগেই রাজ্যের বিভিন্ন দপ্তরের অস্থায়ী কর্মীদের বেতন কিন্তু একরকমভাবেই বৃদ্ধি করা হচ্ছে। এখন দেখা যাক ভোট শুরুর আগে আর কোন দপ্তরের অস্থায়ী কর্মীদের বেতন বাড়ে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করব, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।